আমার আকামা কার্ড পর্যন্ত আছে, মেয়াদ আছে ৮ মাস, ঠিক আছে।
সব বৈধ লোক ধরছে।
এখন আমি রুমে থেকে বার হয়েছি, বাড়ি ছাড়া আমার পুলিশে থারপা দিয়ে ধরে নিয়েছে গিয়া। আজকে আমি 20 দিন জেল খাইতে এখন আমি আইয়া নামছি।
কিছুদিন আগেও Saudi আরব থেকে বাংলাদেশি শ্রমিকদের বের করে দেয়া হয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ থেকে রেকর্ড জনশক্তি নিচ্ছে Saudi আরব। ৮৩,০০০ বাংলাদেশিকে শ্রমিক ভিসায় প্রবেশের অনুমতি দিয়েছে সৌদির সরকার। এটিও রেকর্ড, কারণ এর আগে কখনো এক মাসে এত সংখ্যক বাংলাদেশিকে শ্রমিক ভিসায় প্রবেশের অনুমতি দেয়নি দেশটি। বাংলাদেশ থেকে প্রতিদিন ৪,০০০ থেকে ৬,০০০ কর্মী নিচ্ছে Saudi আরব। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, গত এক মাসে ৮৩,০০০ বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। এ সংখ্যাটি বিশ্বের যে কোনো দেশে অন্য দেশ থেকে মাসিক নিয়োগের সর্বোচ্চ রেকর্ড। বিশাল বিশাল এবং উচ্চাভিলাষী সব মেগা প্রকল্প হাতে নিয়ে কাজ করছে Saudi আরব। দেশটি তার ভিশন ২০৩০কে সামনে রেখে এসব কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এ কারণে সেখানে ব্যাপকভাবে শ্রম চাহিদার বৃদ্ধি ঘটেছে। Saudi আরব ২০৩৪ সালে ফিফা বিশ্বকাপ এবং ২০৩০ সালে রিয়াদ এক্সপো সহ বেশ কয়েকটি হাই প্রোফাইল ইভেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি বিমান চলাচল, রেলওয়ে এবং স্পোর্টস স্টেডিয়ামের বিশাল সব অবকাঠামো প্রকল্প হাতে নিয়েছে। এসব উদ্যোগ দ্রুত বাস্তবায়নের জন্য বৈচিত্র্যময় শ্রমশক্তির প্রয়োজন হচ্ছে। Saudi আরবের প্রয়োজনীয় শ্রমশক্তির অনেকটাই যোগান দিচ্ছে বাংলাদেশ। Saudi আরবও বাংলাদেশের প্রতি তার আন্তরিকতা দেখিয়েছে। বন্ধুত্বের অংশ হিসেবে সম্প্রতি বাংলাদেশকে ৩৭২ টন মাংস দান করেছে রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তার মতে, Saudi আরবের দান করা এই মাংস ৬৪টি জেলার ৯৫টি অঞ্চলে এতিম, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এবং অভাবগ্রস্তদের মধ্যে বিতরণ করা হবে। বাংলাদেশ Saudi আরবের সঙ্গে আন্তরিকতার সম্পর্ক এগিয়ে নিতে চায়। নিজ স্বার্থেই বাংলাদেশকে প্রতি বছর প্রচুর পরিমাণ শ্রমশক্তি রপ্তানি করার প্রয়োজন হয়। ঢাকা আশা করছে আগামী দিনেও Saudi আরবে শ্রমশক্তি রপ্তানির এই হার অব্যাহত থাকবে।